হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি mishu খাগড়াছড়ি থেকে বলছি, mishu Monira ভ্লগসে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। সবার জীবন সুন্দর হোক আগের বছরের থেকে, সবার মনের ইচ্ছা বাসনা পূর্ণ হোক। 2025 সালে যাই হারিয়েছি কেননা আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আর নতুন বছর সুখ স্বাচ্ছন্দ্য বয়ে আনুক, আর আগের বছর থেকে অনেক অনেক ভালো থাকুক সবাই। তো এখানে কিন্তু সকাল সকাল উঠে কাজ বাজ করে নিচ্ছি। শীতের সময় কি আর বলবো, আমার তো ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না। তো মন চায় যে সারাদিন কম্বলের নিচে শুয়ে থাকি। তো কিছু করার নেই, কাজ বাজ তো করতেই হবে। যদি হয়তো এরকম হতো যে বাসায় একা আছি, তাহলে হয়তো 7 বেলাতে এক বেলা খাওয়া হতো, না এই কম্বলের নিচ থেকেই উঠতাম না। তো কিন্তু সেটা তো হবার নয়, তো এর জন্য কিন্তু উঠতেই হয়, কাজ করতেই হয়। তো এখানে কিন্তু আমি ফ্রিজ থেকে যা যা কোটা বাছা করে নেব সব কিছু বের করে নিচ্ছি। আমার ফ্রিজে জাম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন অনেক শাকসবজি আছে ফ্রিজে, লুট করে রেখেছি আর কি, মানে ওরকমভাবে খাওয়াই হচ্ছে না। তো যাই হোক, এই পর্যন্ত যারা আমার সঙ্গে চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু আজই আমার চ্যানেলটা ভিজিট করছেন, তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এদিকে কিন্তু আমি সব কিছু বের করে নিয়ে টেবিলটা গুছিয়ে তারপর চলে এসেছি থালবাটিগুলো ধুতে। তো থালবাটিগুলো ধুয়ে এখানে কিন্তু আমি পানি ঝরানোর জন্য রেখে দেই সবসময়, হালকা একটু রোদ আসে তো পরে কিন্তু নিয়ে যেতে ভালো লাগে আর কি, পানিটা না থাকলে আর কি। তো যাই হোক, এখানে কিন্তু ওই যে পুঁই শাকের বীজ, এগুলো কিন্তু একদম টাটকা বাড়ি থেকে নিয়ে এসেছে। ওই আমার এক ভাবির বাবা মা আসছে তো নিয়ে এসেছে, আমাকে দিয়েছে, আমার আবার খুব পছন্দ তাই। তো যাই হোক, এইদিকে কিন্তু আমি এই শীতের সময় শীতের কিছু যদি frozen না করি সেটা তো ভালো দেখায় না বলেন। তো আপনাদের ভাইয়া অনেকগুলা এখানে ধনে পাতা নিয়ে এসেছে, তো এতগুলা তো এমনি খাওয়া যাবে না, নষ্ট হবে। তো ভাবলাম একটু frozen করে রেখে দেই, এখন তো সব সময় পাওয়া যাচ্ছে, যখন না থাকবে তখন আমি ঝটপট বের করে যেন খেতে পারি। তো যে কোনো তরকারিতেই কিন্তু এই ধনে পাতাটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো সবগুলা ধনে পাতা ধুয়ে সব কিছু মানে বেছে তারপর কিন্তু ধুয়ে নিয়ে এসেছি। এনে আমার যতটুকু মানে ছোট বড় করে কাটার ইচ্ছা বা আমি তরকারিটা দিতে চাই ওরকম করে কিন্তু আমি কেটে নিচ্ছিলাম। তো এইখানে যা দেখছেন এতটুকু আরও আছে, নর্মালে রেখে দিয়েছি যে ওগুলা এমনিতেই খেয়ে নেবো, আর frozen করবো না, এই এক বাটি frozen করব। তো এক বাটি কিন্তু কেটে রেখে দেবো, জাস্ট কিন্তু তরকারি হওয়ার সময় জাস্ট বের করে সঙ্গে সঙ্গে দিতে হবে, তা না হলে কিন্তু একদম মানে পানিটা ছেড়ে দিলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো পানি এই যে এরকম করে ওপরে থাকবে, জাস্ট ওপর থেকে নিয়ে সঙ্গে সঙ্গে তরকারিতে দিতে হবে। তো এই যে এই বক্সটা ভরে আমি রেখে দেব। তো আমি তো এরকম করে রেখেছিলাম, আমার কাছে তরকারিতে দেওয়ার পর একদম সবুজই ছিল, এর জন্য ভাবলাম যে না এক বাটি কেটে রেখে দেওয়া যাক। তো আপনারা চাইলেও কিন্তু এইভাবে ধনেপাতা frozen করে রেখে দিতে পারেন। তো এখানে কিন্তু আমি চলে এসেছি রান্না করতে। এখানে লাল শাক রান্না করব, রান্না বলতে ভাজি করব। তো হালকা একটু লবণ দিয়ে ভাপিয়ে নিচ্ছিলাম। তো লাল শাকটা না একদম কচি ছিল না, একটু ডাগর হয়ে গিয়েছিল আর কি। তো কিছু করার নেই, তো ভাবলাম যে নিয়ে এসেছে, অনেকগুলো ফেলে দিয়েছি, সবগুলো তো আর ফেলে দেওয়া যায় না, তো একটু মায়াও তো লাগে। তো ভাবলাম নিয়েই যখন এসেছে একবার তো অন্তত ভাজি করে দেই, সবগুলা ফেলে দিলে কি হলো। তো ওইটা ভেবেই কিন্তু কিছু রেখে দিয়েছিলাম, মোটামুটি খেতে লেগেছে। এই লাল শাকটা কিন্তু একদম কচি যেটা ছোট ওইটা খেতে কিন্তু বেশ মজার হয়। তো ডাগর যেটা হয়ে যায় সেটা খেতে কিন্তু একদম ভালো লাগে না। তো তার মধ্যে আবার আমার কাঁচামরিচ নেই, তো আমি কিন্তু এখানে শুটমরিচ দিয়ে শাকটা ভাজি করে নিচ্ছি। তো কারো এখানে যাব, সব সময় কিন্তু যেতে ভালো লাগে না, যেটাই দরকার সেটার জন্য কিন্তু আর যেতে ভালো লাগে না। তারপরও বিশেষ করে বাসাবাড়ি, আর তারপরও বাসাবাড়ি কি গ্রামেও কিন্তু এখন এরকম প্রচলন নেই, উঠে যাচ্ছে আর কি, মানে আগের তুলনায় উঠে যাচ্ছে যে কে কারো এখান থেকে জিনিস নেবে আবার দেবে, এটা কিন্তু অনেকটাই উঠে যাচ্ছে। তো যাই হোক, আমার কাঁচামরিচ নেই কী হয়েছে, আমার মনে পড়লো যে না আগের মানুষ কিন্তু এরকম করে শুটমরিচ ভেজে তারপর কিন্তু শাক ভাজি করতো। ভাবলাম যে না সেটাই করি, কারো এখানে আর যাবো না। অবশ্য কারো এখানে গেলে কেউ না করে না, নিষেধ করে না। তো আমার ওইখানে যেটা থাকে অন্যকে দিয়ে দেই, আবার অন্যের ওইখানে যেটা থাকে আমরা গেলে দেয়। তো অন্যরকম ভালো একটা সম্পর্ক সবার সঙ্গে। তো যাই হোক, এইদিকে কিন্তু অনেক কিছু বকবক করতে করতে আমার শাক ভাজিটাও হয়ে গিয়েছে। তো তারপর রান্না করে নেব এইখানে পাঙ্কাশ মাছ। পাঙ্কাশ মাছ বেশ কয় পিস দিয়েছি। তো দিয়ে ভালো করে কিন্তু আমি লবণ দিয়ে ধুয়ে নিয়ে এসেছিলাম। তারপর ভাবলাম হালকা একটু গরম পানি করে ধুয়ে নেই। তো এখানে মাছটা ধুয়ে নিয়ে তারপর আমি কিন্তু এখানে কড়াইতে তেল আর জিরা দিয়ে ফোড়নে দিয়েছি, দিয়ে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। আর আজকে আস্ত পেঁয়াজ দিইনি, এইখানে কিন্তু পেঁয়াজ, টমেটো আর রসুন একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছিলাম, তাই অনেকটুকু দেখা গিয়েছে। আমি দুইটা টমেটো দিয়েছিলাম। তো টমেটো তো এমনি কেটে দেই, ভাবলাম যে একদম বেশি করে ব্লেন্ড করে দিয়ে দেখি একটু ঝোল ঝোল করে রান্না করে কেমন হয়। একদম সবজি অল্প দিয়েছি, জাস্ট একটা আলু দিয়েছি, একটা বেগুনের হাফ দিয়েছি আর 5-6টা দিয়েছি, সিম দিয়েছি, দিয়েই রান্না করে নেব আর কি। তো মশলাটা কিন্তু ভালো করে আগে কষিয়ে নিয়েছি, নিয়ে তারপর কিন্তু আমি সবজিটা দিয়ে নিয়েছি। সবজিটা হালকা মাখা মাখা হলে পরে ওর মধ্যেই কিন্তু আমি মাছগুলা দিয়ে নিয়েছি, কারণ মাছ সবজি তো বেশি না, তো পানি গরম হতে হতেই আর সবজি সিদ্ধ হয়ে যাবে আর কি। তো একটু তো জাল হবেই, তাই না? তো ওইটা ভেবেই কিন্তু আমি দিয়ে নিয়েছি, কারণ যেহেতু একদম অল্প সবজি, আমার কেন জানি ইচ্ছে করলো শুধু ঝোল ঝোল করতে, পরে আবার ভাবলাম যে না, একটু দুই একটা সবজি না হলেও ভালো লাগবে না। তো সেটা ভেবেই কিন্তু একদম মানে নামমাত্র সবজি দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আমার মন মতো আমি পানি দিয়ে দেব, দিয়ে কিন্তু একদম ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর কি। মিশিয়ে নিয়ে তারপর কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে আমার যতটুকু ঝোল রাখার ইচ্ছে ততটুকুই কিন্তু আমি রান্না করে নেব। তো ওইদিকে আমার রান্না হতে থাক, আর এদিকে চলে এসেছি রসুন আর আদা ব্লেন্ড করতে। তো এই যে ব্লেন্ডার, এটি কিন্তু এক ভাবের, আমার সাইডম্যান ভাবির। তো এই ব্লেন্ডারটা না একদম মানে একদম অল্প অল্প জিনিস ধরে আর কি। তো একদম অল্প জিনিস ধরলে কিন্তু অনেক দেরি হয়। তো তারপরেও কিন্তু আমার নাই মামা থেকে কিন্তু কানা মামা অনেক ভালো, কি বলেন? তো এটাতে আমি একদম অল্প অল্প করে করে নিচ্ছিলাম, অনেকটা টাইম লাগে, আর একটু বেশি দিলেই না হতে চায় না। তো দেখা যায় যে পানি বেশি দিতে হয়, ভালোভাবে করতে হয়, মানে ওরকমভাবে হতে চায় না। একদম যদি পেঁয়াজ একদম মিহি করে কেটে একদম অল্প দেন তাহলে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো এইখানে কিন্তু আমি আদাটা একটু বড় বড় কিউব করে কেটে ফেলেছিলাম, তো এর জন্য একটু হইতে মানে একটু টাইম নিচ্ছিল। তো এখানে কিন্তু আমি আদা রসুন একসঙ্গেই ব্লেন্ড করে নিচ্ছিলাম। তো এখানে একটু বেশি করে দিয়ে ভাবলাম যে না একটু দেরি হোক, একবারেই হয়ে যাক, বারবার নামানো ওঠানোর থেকে। তো ওরকম করে করেই কিন্তু আমি সব ব্লেন্ড করে নিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন। তো দেখা গেছে একদম মেশ হয়নি, ওই দেখা যায় আদাটা হালকা হালকা থেকেই যায়। তো যাই হোক, এদিকে আমার এক বক্স পুরো, আর এদিকে আরেক বক্সের অর্ধেক বক্স, দুই বক্স হয়েছে।
রসুন আর আদা যেহেতু এক জায়গায়। তো এদিকে কিন্তু আমি বক্সগুলো কিন্তু একদম ডিপে রেখে দেবো। আমি মশলা যেগুলো করে রাখি সেগুলো সব আমি ডিপে ঢুকিয়ে রাখি। তো দেখুন আমার ডিপের অবস্থা। এইখানে আইসক্রিম ছিল একটা বক্সে, তো বড় বক্সে আইসক্রিম ছিল, তো এটা কিন্তু ছোটো একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আর দেখিয়ে দিচ্ছে আমার ফ্রিজের কি অবস্থা, পরিষ্কার করতে হবে, এত বরফ জমে গিয়েছে মানে বলার বাহিরে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি আবার চলে এসেছি রান্নাঘরে। এই যে আমার তরকারিটা হয়ে গিয়েছে, জাস্ট ধনে পাতা দিয়েই নামিয়ে ফেলবো। তারপর চলে আসলাম ফাইনালি বাহিরে। তো কালকের ভিডিওতে কিন্তু বলেছিলাম রোদ ছিল না, আর আজকে এত রোদ উঠেছে। ওই যে কাঁথাটা কিন্তু ভিজিয়েছিলাম, শুকায়নি, তো উল্টে পাল্টে দিচ্ছিলাম কাঁথা যে একটু যেন শুকিয়ে যায়। তো আলহামদুলিল্লাহ শুকিয়ে গিয়েছিল আর রোদ উঠেছে। ভাবছি যে রোদ থাকতে তাড়াতাড়ি গোসলটাও সেরে নেই। তো এখানে কিন্তু আপনাদের ভাইয়ার আরও কিছু কাপড় পরিষ্কার করতে দিয়েছিলাম, তো সেইগুলোও কিন্তু উল্টে পাল্টে দিয়েছিলাম। এই যে আমি কিন্তু কথা বলতে বলতে গোসল করেও বের হয়ে গিয়েছি। তো গোসল করে তারপর কিন্তু কাপড় চোপড় একদম রোদ থাকতে মেলে দিচ্ছি। তো রোদটা কিন্তু এখন শীতের মধ্যে পাওয়াটা মুশকিল। তো আলহামদুলিল্লাহ আমাদের পাহাড়ি এলাকায় এইখানে মানে ওরকম ঠান্ডা এখনও নাই। ঠান্ডা বলতে মানে রোদ শুধু একদিনই ছিল না, তারপরের দিনই কিন্তু আবার উঠে গিয়েছিল। তো এইখানে আবার চলে এসেছি আমার এই সেই নাগামরিচের গাছে। তো এত দেখতে ভাল লাগছিল, মানে পেকে গিয়েছে, এত সুন্দর লাগছিল মরিচগুলো। তো আরেকটা মরিচ গাছ আছে, সেটাতেও কিন্তু মরিচ চলে এসেছে, কিন্তু একদম অল্প, একটাতে চারটা আরেকটাতে একটা ধরেছে এখনও বর্তমানে। তো যাই হোক, তবুও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে কিন্তু আমার আজকে খাবার ছিল লাল শাক ভাজি আর পাঙ্কাশ মাছ তরকারি, আর ছিল ভাত। তো ভাত তো সচরাচর সব সময় থাকে। তো আজ এই পর্যন্তই, সবার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।